গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম তোমাদের কাছে আরও একটি নতুন ব্লগ। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম তোমাদের কাছে আরও একটি নতুন ব্লগ আমার। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। এগুলো হচ্ছে জাম গাছের পাতা। দেখো বন্ধুরা, যে এইগুলো হচ্ছে জাম গাছের পাতা। অগোছালোভাবে হয়েছিল, জাম গাছটা আমি কেটে দিয়েছিলাম। তো সেই জাম কুড়িগুলো এখন হচ্ছে আবার জাম গাছের ছোট ছোট শাখা প্রশাখা বেরোচ্ছে। এই শাখা প্রশাখাগুলো কেটে দেবো, কেননা এই শাখা প্রশাখাগুলো যদি রেখে দিই তাহলে এখান থেকে আরও গাছটা দিন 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 বড় হয়ে যাবে। আর এই গাছের ওপর থেকে না বন্ধুরা, এই গাছটা যখন বড় ছিল আমি কেটে দিয়েছিলাম। দেখো অর্ধেক করে গোড়ালি তোমাদের দেখাচ্ছি আমি। বন্ধুরা দেখো, এই গাছের মাথাটা আমি এটা কেটে দিয়েছিলাম, কেন আগের বছর আমার এই গাছটা বেয়ে দেখো গাছটা কত বড়, একদম পুরো ছাদে উঠে এসছে। এই গাছটা আমি কেটে দিয়েছি আগের বছর, কারণ এই গাছটার এই ঝোপঝাড় থেকে দুটো বড় বড় সাপ আমার বাড়িতে ঢুকেছিল। সে কারণে আমি গাছটা একেবারে কেটে ন্যাড়া করে দিয়েছি। তবে কেটে ন্যাড়া করে দিলে কি হবে, গোড়ালি থেকে যে যখন আমি কাটিনি সেহেতু গাছটা কিন্তু দিনের পর দিন বাড়ে, আর হচ্ছে এই এই শাখা শাখা প্রশাখাগুলো বেরোচ্ছে সাইডে সাইডে। এই যে গাছের ছোট ছোট এই শাখা প্রশাখার কারণে না গাছটা আবার বাড়তে শুরু করেছে। তবে জাম খাওয়ার ইচ্ছে যদিও বা হয়, যদিও বা থাকে, কিন্তু সাপের ভয়ের কারণে জাম খেতে আর ইচ্ছে করে না। যদি আবার সেই কার সেই যদি আবার ঢুকে আসে, কারণ সাপে তো সবারই ভয়, আমার তো আরও ভীষণই ভয়। সাপ, পোকা, ছোটো ছোটোখাটো পোকামাকড় এগুলো থেকে তো এমনিতেই আমার অনেকটাই পরিমাণে ভয় করে। পাশ দিয়ে যদি কোনো পোকামাকড় হেঁটে যায় তাহলে তো আমি সেখানে দাঁড়াবো না, বরঞ্চ এত চিৎকার করব, পাশে আশেপাশে যারা থাকবে তারা কিন্তু সবাই ছুটে চলে আসে। তো এটা গোড়ালি থেকে বরকে যতবারই বলি কাটতে, সে কিন্তু কাটে না, তার সময় হয়ে ওঠে না, সে কারণে সে নাকি কাটতে পারে না। তবে হয়তো ভবিষ্যতে কখনো আমাকেই নিজেকেই কাটতে হবে। তবে এত বড় মোটা গাছ তো আমি একা পারবো না। গাছটা দেখো নড়ছে, আর তার সাথে দেখো ঝোপঝাড়গুলো একসাথে এর সাথে জয়েন করা আছে।
একটা ঘুড়ি পড়েছে ছাদে, একটা ঘুড়ি পড়েছে বন্ধুরা দেখো, ছাদে একটা ঘুড়ি পড়েছে। তবে ঘুড়িটা খুলতে পারছি না। বাবা, তো ভেঙে গেল নাকি, ফেটে গেল? খুলতেও পারছি না, তাহলে আবার ছিঁড়ে যাবে। বন্ধুরা, ছাদে কিন্তু আমার প্রতিনিয়তই ঘুড়ি পড়ে। আর সে মাঠে আছে, সাইডে মাঠ আছে, রাস্তা আছে, সেখানে ছেলেগুলো ঘুড়ি খেলে, ঘুড়ি ওড়ায়। আর সেখান থেকে যখন ঘুড়িগুলো কেটে যায়, আমার ছাদেই কিন্তু বেশিরভাগই পড়ে। আর আমাদের সামনে একটা ডোবা আছে পুকুরে, ওখানেও পড়ে, ওখানে পড়ে। ওখানে তো যারা নিতে পারে, যারা তারা নিতে পারে, আর যারা নিতে পারে না তো তাদেরই হয় না। আর এই যে ঘুড়িটা, এই ঘুড়িটা সকালবেলা পড়েছে, তখন আমি হচ্ছে কি বাসন মাজছিলাম। সকালবেলা উঠে কোনো কাজ হয়নি, তো আমাকে দুটো ছেলে, ওরা পড়তে এসেছিলো, আমাদের পাশের বাড়িতেই পড়াশোনা করে, পড়তে এসেছিলো, বললো কাকিমা ঘড়িটা আমাকে দেবে? তো বললাম আমি তো এখন বাসি কাজ করছি, ছাদে এখন উঠবো না, ছাদে একেবারে উঠবো যখন আমি জামা কাপড় শুকোতে দিই তখনই আসি একেবারের জন্যই। তো বললাম এখন আর দিতে পারবো না, তাহলে তোমরা একটার দিকে এসো আমি দেবো। কিন্তু এখন এই ঘুড়িটা খুলে রেখে দিয়েছি। এরপর আর একটা আমার পাশের বাড়িতে আর একটা ছেলে, ছোট, মানে জায়ের ছেলেই বলতে পারো, তো ও এসছে, ও ঘুড়িটা এখান থেকে দেখছে ঘুড়িটা ঝুলছে, এসছে বলছে কাকিমা ঘুড়িটা দাও না। বললাম দুজন আগে থেকে বলে গেছে, কাকে দিই? তো এখন ওকে ডেকে দেবো, কারণ ওই ছেলেগুলোর বাড়ি অনেকটা দূরে, আর তো হয়তো বিকেলে নাও আসতে পারে, একেবারে কালকের আসবে। তো এই ঘুড়িটা আমি কোথায় রেখে দেবো, সে কারণে ও একেই দিয়ে দেবো, জায়ের ছেলেকে যাকে বললাম তাকেই দিয়ে দেবো। ও ঠাম্মা, ভাই কোথায় রে? মোহিত না ওই যে সাহিল, ওর নাম কি?
মোহিত।
মোহিত। ডাক্তার বাবা ওকে ঘুড়ি চেয়েছিল আমার কাছ থেকে। ওর নাম মোহিত না?
হ্যাঁ।
আমি বারবারই হচ্ছে কি আমার ভুল হয়ে যায়, মোহিতকে সাহিল করে দিই, সাহিলকে মোহিত করে দিই। ঘুড়িটা উঠছিল, কেটে পড়ে গেছে। আর এর সুতো যা মাঞ্জা দিয়েছে, সুতো খুব শক্ত, তবুও ছেড়ে কি করে কে জানে। বাবা, না না এটা কড়কড়ে আছে, অতটা ভালো মাঞ্জা হয়নি, এই তো ছিঁড়ে যাচ্ছে, অতটা ভালো মাঞ্জা হয়নি। যদি খুব বেশি ঘন মাঞ্জাটা হতো তাহলে বোধহয় ছিঁড়তো না, একটু দেরি হতে, দেরি করে ছিঁড়তো। এই মাঞ্জাটা অত ভালো হয়নি।
ওই দাস আমা সাহিল দাদা।
বলছি ভাই আমার কাছ থেকে চেয়েছিল, কোথায় গেছে ভাই? আর ওপরে উঠে আয় তো, ভাইকে দিয়ে দিবি। এনে এটাকে ভাইকে দিয়ে দিবি। আর ওপর ওপরে আমার ইয়ে ছিল, সুতো ছিল, সুতোটাও কোথায় পড়ে গেছে কি জানে। ভাইকে দিয়ে দিবি, তুই কিন্তু নিবি না, ভাই কিন্তু আমাকে সবার আগে চেয়েছে। বন্ধুরা বাগানে চলে এলাম, বাগানে কিছু ফুল নেব। আর কয়েকটা কুমড়ো শাক হয়েছে, বেশ বড় হয়েছে দেখো, পুরো ওখানে পর্যন্ত ছড়িয়ে গেছে। এখনো ফুল হয়নি, বর্ষাকালে আরও অনেক হয়েছিল, কিন্তু বর্ষার আগে হয়েছিল। তবে বর্ষা চলাকালীন যখন বৃষ্টি পড়েছিল কিছুদিন আগে, তবে আরও অনেকগুলো গাছ মরে গেছে। এইভাবে না হলে এখানে ঝাঁক ঝাঁক করে গাছ হয়ে ভর্তি হয়ে গিয়েছিল। তো একটু আমি ফুল নিয়ে নেব, কেন পুজো দিতে হবে, স্নান করে উঠেছি। এখনও পর্যন্ত বাসি কাজ হয়ে গেল, পুজো দেওয়াটা কিন্তু শেষ করতে পারিনি। আর একটু তুলসী নিয়ে নেব, কারণ তুলসী লাগবে। অ্যালোভেরা গাছটা কেমন পাতা ফাতা পড়ে নোংরা হয়ে গেছে বন্ধুরা। এই অ্যালোভেরাটা পেরেছি, এটা হচ্ছে তেলের সাথে মিক্সড করে মাথায় দেবো বলে সে কারণে পেরেছি, কারণ চুলগুলো হচ্ছে আমার পড়ে যাচ্ছে, রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে, তাছাড়া চুলগুলো পড়ে যাচ্ছে। আগে কিন্তু যখন আমি দিইনি তখন কিন্তু ম্যাক্সিমামই কিন্তু এভাবে আরও বেশি বেশি ঝরতো। আর অ্যালোভেরা মাখার পর আমি দেখছি অনেককালীন কিন্তু অনেকটা কম পড়ে গেছে চুল পড়াটা। তো সে কারণে আজকে দেবো।
আমি কিন্তু সপ্তাহেও দিই না, দু সপ্তাহও দিইনি, মাসে হয়তো একবার করে দিই, কেননা সময়ের কারণে সময় হয় না, সে কারণে আমি কিন্তু দিতে পারি না। কেন এটা করতে গেলে আমার একটু সময় লাগে, তো সে কারণে দিতে গেলে মাথায় ঘষতে গেলে ওখানেও অনেকটা সময় লেগে যায়, তো সে কারণে আর সবসময় দেওয়া হয় না। হয়তো মাসে একবার সময় বের করে অনেকটা কষ্ট করে তারপরে এর সাথে অনেক কিছু মিক্সড করে তারপরে আমি মাখি। তবে আজকে বিশেষ কিছু মিক্স করবো না এর সাথে। বলতে বলতে রসটা মুখে পড়ে গেল। দেখো অ্যালোভেরার রসটা দেখো একদম পুরো ঝরছে কিভাবে, দেখাচ্ছি বন্ধুরা অ্যালোভেরার রসটা কিভাবে ঝরছে। এই সবে মাত্র কাটলাম। গাছ থেকে পেয়ারা পাতা পড়ে বন্ধুরা এখানে হচ্ছে নোংরা হয়ে যায়। আমি যখন অ্যালোভেরা গাছটা লাগিয়েছিলাম শুধুমাত্র একখানা লাগিয়েছিলাম, আর সেই অ্যালোভেরা একটা থেকে অনেকগুলো অ্যালোভেরা গাছ হয়ে গেছে। এই যে শাখা প্রশাখা ছোট ছোট বেরিয়েছে। আর মেন গাছ ছিল মাত্র এইটা, এইটা তো হেলে গেছে, একেবারে হেলে পেছনে পড়ে গেছে। তবুও যখন একটু জল পড়ে তখন বেশ নাদুস নুদুস লাগে। আর এখন তো রোদ, এইভাবে কিন্তু আমি জল দিতে পারি না। আর গাছগুলো সেভাবে সূক্ষ্ম হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে, সূক্ষ্ম হয়ে গেছে। কারণ এতে জল না দেওয়ার কারণে, রোদের কারণে, গরমের কারণে দেখো ওপর দিয়ে মাথাগুলো কিভাবে মুড়ে গেছে, এগুলো রোদে পুড়ে পুড়েও গেছে। তো চলো এটা আমার একটাই যথেষ্ট হবে, আর নেব না, এই একটাতেই অনেকটা হয়ে যাবে। তো বন্ধুরা ওপরে চলে এলাম, দুটো জাম পারবো বলে, সে কারণে কালকেরও পেরেছিলাম কিছু জাম। আসলে কি বলতো বন্ধুরা, যদি জামগুলো না পেরে নিই তাহলে হচ্ছে কি জামগুলো পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়ানোর মতো কেউ নেই আর খাওয়ার মতো কেউ নেই। তো সে কারণে কালকের আমি দুটো পেরেছিলাম, আজকে চলে এসেছি আবারও জাম পাড়তে। তো এটা পুরো আমার ছাদে অ্যালবেস্টারে, পা দিতেও কষ্ট হচ্ছে, যদি অ্যালবেস্টার আবার ভেঙে ভেঙে যায়। তো দেখো গাছে, এবার আমি জামটা এই যে বসে গেছি। কালকের এখানে বেশ এখানেই দাঁড়িয়ে কিছুটা জাম পেরেছিলাম, মানে এক মগের মতো, কেমন দরদর করে ঘেমেও যাচ্ছি। এক মগ পুরো পুরো পারিনি, পুরো মানে অর্ধেক হয়েছিল মগ, এক মগের হাফ হয়েছিল। তো ওটা খেয়েছিলাম, মেয়েও খেয়েছিল, আর কিছু আমার হাজব্যান্ডের রেখেছি, হাজব্যান্ডের জন্য রেখেছিলাম, সে কিন্তু খায়নি, সে খায়নি। আবার ফের পরে ওগুলো আমি খেয়ে নিয়েছি। জামগুলোও হয়েছে বেশ বেশ বড় বড়। তো আবার চলে এসেছি আজকের জাম পারবো বলে, জাম পেরে খাবো। দেখো জাম, দেখো জামটা এটা কিন্তু অতটা পাকেনি এখন, আর হয়তো দু একদিন লাগতো।
আমি বসেছি অ্যালবাস্টারের উপরেই বসে আছি। জামগুলো দেখো বন্ধুরা কেমন হয়েছে। এটা কাঁচা যদিও বা, যেটা হাত দেবো সেটাই, তবে তবে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে, যেহেতু নিচে আর কিছু নেই, সাইডে আর কিছু নেই, পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। তবে এই ঝুঁকিপূর্ণ না নেওয়াই ভালো। তবে ওপর থেকে যেটুকু পারতে পারি সেটুকু পারবো, আর বাদ বাকি পারবো না। আমি কালকের গাছে উঠেছিলাম, গাছে উঠতে গিয়েছিলাম, উঠেও ছিলাম কিছুটা, তারপরে হচ্ছে কি আমাকে পিঁপড়ে কামড়ে দিয়েছে। পিঁপড়ে কামড়ে দিয়েছে বলে আমি আবার সঙ্গে সঙ্গে নেমে গেছি। কালকের আর মানে আমাকে আমার আর সেভাবে জাম পাড়া হয়নি, মানে যতটা ইচ্ছে ছিল যে জাম পারবো, সবাইকে দেবো খাবো, তো সেভাবে জাম পাড়াও হয়নি, বেশি করে পারতে পারিনি। তবে নিজের জন্য শুধুমাত্র খাওয়ার জন্য যেটুকু হয়েছিল সেইটুকুই, আর পারতে পারিনি যেহেতু পিঁপড়ে কামড়িয়েছে, সঙ্গে সঙ্গে নেমে গেছে। আর পিঁপড়ে কিন্তু থই থই ছিল, প্রচুর পিঁপড়ে ছিল সেখানে। মানে তার সাথে হচ্ছে কি কী বলতো, জাম গাছের সাথে কিন্তু অ্যাড করা হচ্ছে কি ইয়ে আম গাছও আছে। জাম গাছের সাথে অ্যাড করে আম গাছ আছে বলে আম গাছের ছোটো ছোটো যে কচি কচি সদ্য যে পাতাগুলো বেরিয়েছে সেখানে হচ্ছে কি পোকাগুলো পোকা ছিল। তারপর হচ্ছে কি কালো কালো যে বীজ পিঁপড়েগুলো ছিল সেগুলো ছিল, কামড়িয়েছে কয়েকটা। আজকের ওঠার সময় কিন্তু এই ছোটো একটা পিঁপড়ে আমাকে কামড়িয়ে দিয়েছে। এইখানে ছোটো একটা পিঁপড়ে, তোমরা দেখতে পাবে না যদিও বা, দেখাও যাবে না। তবে আমি তো ওপর থেকে এসেছি, আমি তো নিচ থেকে আসিনি, সেহেতু একটু হয়তো কামড়াতে পারিনি, গাছে উঠলে অনেকটা হবে। যাই হোক, তোমাদের একবার করে দেখিয়ে দিই। বন্ধুরা দেখো কীভাবে গাছে জাম হয়েছে, অথচ কিন্তু খেতে পারছি না। তবে লোভনীয় লাগছে, লোভ লোভ হচ্ছে খাওয়ার জন্য, খেতে পারছি না। অনেকটা দূরে, হাত দিয়েও পারতে পারছি না, হাত থেকে হাতে নাগালে কিন্তু একদম আসেনি, হাতের নাগাল থেকে অনেকটা দূরে, নিতেও পারছি না ঠিকঠাক করে। নিচে কিন্তু অনেক অনেক হয়েছে। এই যে সামনে ডোবা আছে, ডোবাতে পড়েই যাচ্ছে, বেশিরভাগই কিন্তু ডোবাতে পড়ে যাচ্ছে ছিঁড়তে গেলে। এগুলো তো একদম পুরোপুরি পেকে গেছে, তো ছিঁড়তে গেলে কিন্তু ডোবাতেই পড়ে যাচ্ছে হাতে নাগাল হয়ে বেরিয়ে। ভেতরে প্রচুর আছে, প্রচুর আছে। তো বন্ধুরা এবার আমি রান্নাঘরে চলে এলাম। আর রান্নাঘরের কাজ অনেকটাই বাকি আছে, কেননা রান্নাঘরের কোনো কিছুই কাজ এখনও করা হয়নি, করা হয়ে ওঠেনি। তো সে কারণে কাজগুলো সবই পড়ে আছে। কেননা এখনও সবজি কাটতে হবে, তারপরে আজকের ভাবছি একটু নিরামিষ খাবো, তো নিরামিষের তরকারি করব, সে কারণে একটু সবজিটা বেশি করেই করব। আর ভাত বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, যখন আমি ফুল তুলতে গেছিলাম তার আগে থেকে ভাতটা বসিয়ে দিয়ে আমি বেরিয়েছিলাম। ফুলটা তুলে এনে পুজোটা দিয়ে দিয়েছি, এবার হচ্ছে কি রান্নাটা করব। তো ভাতটা পুরোপুরি বোধহয় বলতে পারো হয়ে গেছে, ছোট করে আঁচ দিয়ে বেরিয়েছিলাম।
যখন ভাতটা উতলিয়ে পড়ছিল জলগুলো, তারপরে কি করলাম, হয়ে যাওয়ার পর ছোটো করে আঁচ দিয়ে বাইরে বেরিয়েছিলাম, বাকি কাজগুলো টুকটাক করে সেরে সারা হয়ে গেছে। তারপরে এখন আছে একটু রান্নার কাজ। রান্নার কাজটা তো খুব বড়, সেটা তোমরা সবাই জানো, সবাদেরই একটা হ্যাপা রান্না করা মানে। আর রান্না রান্না করার পর যদি তরকারিটা ভালো না হয় তো আরেকটা হ্যাপা, সেটা যারা যারা খাবেন তারা তারা তো বলবেনই যে হ্যাঁ ভালো হয়েছে কি খারাপ হয়েছে কি যাই কিছু। তবে আমার যদিও বা বলার সবসময় বলে না, তবে মাঝে মধ্যে তো বলেই ফেলে হ্যাঁ ভালো হয়েছে কি খারাপ হয়েছে। ভালোটা ভালো বলে, খারাপটা খারাপ বলে। তো এখনও বাকি আছে, চলো অনেক গল্প করলে কিন্তু হবে না, আর সব কিছু শেয়ার করতে গেলেও কিন্তু অনেকটা সময় চলে যায়, সে কারণে রান্নাটা আমার পিছিয়ে যাবে, তো সব কিছু শেয়ার আমি করতে পারবো না। আপাতত দেখছি কতটা কি করা যায় সম্ভব। তো টাটা বন্ধুরা, বন্ধ করে দিই ওভেনটা বন্ধ। আমি তোমাদের সাথে গল্প করছি অতটা কিন্তু, অথচ কিন্তু ওভেনটা আমি বন্ধ করিনি, এই বন্ধ করে দিলাম, গ্যাসটাও বন্ধ করে দিলাম। কেন সবজি কাটতে দেরি হবে, সব কিছু গুছিয়ে গাছিয়ে উঠতে ধুয়ে উঠতে আর একটু সময় দরকার। তো চলো, হাতে একটু লেগে গেছে সে কারণে মানে করতে পারছি না। তো আজকে সকালবেলা শুধু সকালে যখন টিফিন করেছিলাম, সকালে যখন টিফিন করেছিলাম তখন কিন্তু সেইভাবে কোনো কিছু সবজি করিনি। তবে যদি সকালে টিফিন করতাম একটা সবজি হয়ে থাকতো, এখনও তো টিফিন ভাতটা খেতে পারতাম। টিফিন ভাত এখনও পর্যন্ত খাইনি, আর আজকে চাও খাইনি। চাটা কিন্তু একটু যেন আমার মনে হচ্ছে যেন নেশা নেশা হয়ে যাচ্ছে চায়ের প্রতি, কেননা আগে কিন্তু একদমই চাই খেতাম না, এখন তবুও দিনে হয়তো একবার হলেও মাঝে মধ্যে খাওয়া যাচ্ছে। তো সেহেতু বলতে পারো ছোট্টখাটো একটা নেশা তৈরি হচ্ছে, মানে ইচ্ছেটা তৈরি হচ্ছে যাকে বলা যায় আর কি। তো এখনও সেটা খাইনি, খাবো কি না তাও জানি না। তবে সবজিটা আগে একটুখানি পটল ভাজা করবো আর আলু ভাজা করবো, সেটা দিয়ে টিফিন ভাতটা খেয়ে নেবো। মেয়েকে সকালবেলা খাইয়ে দিয়েছিলাম রুটি, রুটি আর আলু ডিম ভাজা করেছিলাম, সরি আলু ভাজা নয় ডিম ভাজা করেছিলাম, আর হাজব্যান্ডের জন্য করেছিলাম, তো তাদেরকে খাইয়ে দিয়েছি। আজকে হাজব্যান্ড টিফিন নিয়ে যায়নি, বললো আজকের হাজব্যান্ডের অফিসে খাওয়া দাওয়া আছে, তো সেহেতু টিফিন নিয়ে যায়নি। তো একটু আর একটু নিস্তার হলাম, মানে রান্নাটা একটু কম করতে হয়েছে সে কারণে। তো চলো বাদ বাকি রান্না এখনো পড়ে আছে, তোমাদের সাথে আবার এসে শেয়ার করবো সব কিছু।